সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো যে সয়েল টেস্ট যেভাবে করা হয়, মানে মাটির নমুনা যেভাবে সংগ্রহ করা হয়, সেই মাটির নমুনা সংগ্রহের যে কাজটি, সেই কাজটি দেখাবো। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার চরসাটুরিয়া এলাকায়। এখানে আজকে একটি কাজ করছি সয়েল টেস্টের, মানে মাটির নমুনা যে সংগ্রহের কাজ, সেই সংগ্রহের কাজ। এখনই আপনারা দেখছেন যে এখানে বোরিং করা হয়েছে। এখানে কয় ফিট বোরিং করছো?
10 ফিট।
10 ফিট বোরিং। এখন এসপিডি টেস্ট এখানে করব। সেই এসপিডি টেস্ট যেটি, সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দাদা, দাদা তুলো দাও,
সুপ্রিয় দর্শক, দেখছেন।
আস্তে আস্তে আমার
আচ্ছা, এই যে ইয়ের এই পাথরটার ওজন কত?
140 পাউন্ড, 65 কেজি 500 গ্রাম,
এটা কতটুকু ওখানে যে মার্ক করা হলো, কত ফুট কতটুকু মার্ক করলো ওই যে ওখানে?
18 ইঞ্চি।
18 ইঞ্চি। এখন কয়টি বাড়ি দেবা এখানে?
যে কয়টা লাগে
যে কটা লাগে। যদি বেশি লাগে না, বেশি লাগলে কি হবে?
লাগলো, বেশি লাগে তো স্যার দাগি দেওয়া আছে।
বেশি লাগলে মাটির একটু ভালো, আর কম লাগলে তো ভালো না।
জি ভালো না
সুপ্রিয় দর্শক, দেখছেন যে এখানে যে এসপিডি টেস্টটা হ্যামার উপরে উঠানো হচ্ছে এবং এখন দেওয়া হবে। এক,
আগে কোথায় বলি লাল হইব
হ্যাঁ দেওয়া, কয়টা লাগলো?
কয়টা
6টা। সুপ্রিয় দর্শক, দেখলেন যে আপনারা এখানে যে এসপিডি টেস্ট, এখন এখান থেকে নমুনা সংগ্রহ করা হবে।
ভালো আছে।
যে নমুনাটি যেভাবে সংগ্রহ করে সেই চিত্র আপনাদের দেখছি।
ভালো।
এখন এই পাইপটি তুলে
এই জায়গা যদি 2 আইটো 3 আইটো তাহলে ভালো না। আর একটা করছিলাম মাটি ভালো, বালি নিচে বালি, সাদা বালি, মাটি ভালো, ভালো ভালো।
সুপ্রিয় দর্শক, দেখছেন যে
তার একটা কাজ করছিলাম মাটি নরম।
এখানে যে নমুনাটি নিয়ে যাচ্ছে, সেই নমুনাটি আমি আপনাদেরকে সরাসরি দেখাবো বা দেখানোর চেষ্টা করব।
একটা করে লাগবো, একটা করে একটা ভিডিও
এই এটা খুলো তো দেখি নমুনাটা।
বলতেছেন।
হুম হুম দেখতে পাচ্ছেন এখানে যে এটি একটু কাদা মাটি পাওয়া গেছে, এখনো বালু আসেনি। সুপ্রিয় দর্শক, আবারও টেস্টের জন্য নমুনা যে সংগ্রহ করা হয় সেটি প্রস্তুত করা হলো। এখন আবার বোরিংয়ের কাজ হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আবার এখানে বোরিংয়ের কাজ করছে। আবার 5 ফিট পর উঠাবা। হ্যাঁ?
ওই যে গাড়ি ফেটে।
বান্ধে তারপরে ওই জানলাতে ঘরের ভিতরে দেবো পানি।
চালু করো।
সুপ্রিয় দর্শক দেখছেন আবার এখানে বোরিং করছি, কারণ আবার 5 ফিট পরে এখানে মাটির যে নমুনা সেটি সংগ্রহ করব এবং এখানেও একটি এসপিটি নিব। আগে 10 ফিটে নেওয়া হয়েছিল, এখন 15 ফিটে আরেকটি টেস্ট মানে এসপিটি নিব। সে পর্যন্ত অপেক্ষা করুন। এ ফাঁকে আমি দেখাচ্ছি যে আমাদের যে সাটুরিয়া উপজেলার দক্ষ যে বাড়ি নির্মাণ করেন যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টর ভাই এখানে আছেন উপস্থিত। আপনার নাম বলুন।
মোহাম্মদ কিতাব আলী।
কিতাব আলী ভাই। উনি অনেক দক্ষ একজন যে লেবার আছে সেই লেবার দিয়েই এই কাজগুলো করে থাকেন। এবং আমার এখানে আর এক ভাই আছেন যে সাটুরিয়া উপজেলার স্বনামধন্য কন্ট্রাক্টর।
না না
ভাই আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক ভাই। তারা এই যে স্থানে সয়েল টেস্ট করছি সেই স্থানের সয়েল টেস্টের যে করার পরে যে ড্রয়িং ডিজাইন করব, তারপর এখানে যে কাজটি করবেন।
টাকা রাখা আনোয়ার ভাই ধরো না।
এবং আমি এখানে যে আমার যে মালিক মানে যে যার জায়গা সেই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আতাউর রহমান।
আতাউর রহমান ভাই। উনি হচ্ছেন ক্লায়েন্ট, আমাদের সম্মানিত ক্লায়েন্ট। তার জায়গাতে আমরা এই কাজটি করছি। সুপ্রিয় দর্শক দেখছেন যে 15 ফিটের যে বোরিংটি, এই পাইপটি তোলা হচ্ছে এবং এখানে নমুনাটি আমরা নিয়ে নিব।
মানে শুনতে মেনে বাস করি।
দেখা যাক এখানে বালু বা কাদা কি আসে এবং স্পিডটি কত আসে, তা সরাসরি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
ভাই তাহলে আমরা আসি। তাড়াতাড়ি নিয়ে হও।
এখানে মার্ক করা হচ্ছে, মানে 18 ইঞ্চি, মানে 6 ইঞ্চি করে যে মার্ক করা হচ্ছে। এখানে উপর থেকে হ্যামার দিয়ে চাপ দেওয়ার পরে বা প্রেশার দেওয়ার পরে কতটুকু এখানে যায় এবং এখান থেকে আমরা স্পিড নির্ধারণ করব। সুপ্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান আপনাদের সাথে আছি এবং আমার এই পেজটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে ওনাদের দেখানোর সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যে হ্যামার দিয়ে
বাবা বাইরে
দেখা যাক এখানে স্পিডটি কত আসে। আর একটু উপরে উঠবো তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাগ আছে।
সুপ্রিয় দর্শক, যেটি সাধারণত আমরা স্পিড নেওয়ার জন্য ভুল করি, অনেকটা ওই যে একটু উপর থেকে একটা মার্ক করা আছে, ও পর্যন্ত আপনার এই যে হ্যামারটি আছে 18 ইঞ্চি পর্যন্ত উপর থেকে কিন্তু হ্যামারটি প্রবেশ করানো হবে বা হ্যামার দিয়ে চাপ দিতে হবে, তা না হলে কিন্তু স্পিডটি ঠিক মতন আসবে না।
18 ইঞ্চি
সুপ্রিয় দর্শক, এখন দেখা যাক আমাদের এখানে যে নমুনা, বালুর যে নমুনাটি কি আসে,
তাড়াতাড়ি লাগাও।
কি আটকে গেছে নাকি?
না তোলা খানো রাখলো।
আটকে ছিল আমার 100 মিটার ঘুরে ঘুরে তারা
আনতে পারে 11টা লাগছে।
মাটি ভালো তো,
এখানে একটু ভালো মাটি, ভালো ভালো হয়তো পাওয়া গেছে।
ভালো হলে তো ভালো। লাগাও, ঢালাও, আমি লাগাও।
সুপ্রিয় দর্শক, এখন যে নমুনাটি দেখব, দেখি নমুনাটি কেমন আসে।
বালি
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন এটাই করো, বালুরাই করো, ওটা বালুরাই করো। হ্যাঁ, কি আসে দেখি।
বালি
হ্যাঁ, ওটা একটু হাত দিয়ে ইজি হয়ে যাবে, ওটা একটু হাত দিয়ে করে বালুটা। হ্যাঁ, এখন স্পিড কত আসছে এটা?
11।
11। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে স্যাম্পলটি আমরা পেলাম, এরকম একটি স্যাম্পল আমরা পেয়েছি।
15টা 11 আছে।
এরকম এখানে 50 ফিট পর্যন্ত বোরিং করে দেখব যে এখানে মাটির যে অবস্থা কি আছে, সেই অবস্থা দেখার জন্য আজ আমরা এখানে মাটির নমুনা সংগ্রহ করছি। সুপ্রিয় দর্শক, আমার এই পেজটি ভালো লাগলে আপনারা আমার এই পেজটি লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন এবং অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আমি সাটুরিয়ার থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।